মাদ্রাসা বন্ধ ঘোষণা, 2 মাসের খাবার মজুদের নির্দেশ আজাদ কাশ্মীরে, তবে কি যুদ্ধ আসন্ন? ভারত পাকিস্তানের চলমান উত্তেজনার মধ্যে আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা বন্ধের ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার এক সরকারি নোটিশে এই আদেশ জারি করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে, এমন আশঙ্কায় 10 দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা। যদিও বন্ধের বিষয়টি স্বীকার করতে চাননি পাকিস্তানের সরকারি কর্মকর্তারা। রয়টার্সকে তারা বলেছেন, গরম ও তাপপ্রবাহের জন্য মাদ্রাসাগুলোতে 10 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমেদ জানান, উত্তেজনার আবহে পাকিস্তানের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাতে পারে ভারতের সামরিক বাহিনী। মূলত এই আশঙ্কা থেকেই বন্ধ করা হয়েছে সব মাদ্রাসা। পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় 26 জন নিহতের ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানের ভিসা বাতিল, কূটনৈতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়।